Hello guys, welcome back to my বোনের চ্যানেল। আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
তো গাইস, আমার এই মুটকি দিদির আজকে ফের দাবি করেছে যে ও আজকে আম আর আমাদের গাছে পেয়ারা খাবে। তো ওর জন্য আমি ভাবলাম যে যতই হোক মোটা হোক যাই হোক আমারই তো দিদি, কিছু করার নেই, আমার তো ওর জন্য পারতেই হবে।
জামবুলো
তো আমার এর জন্য এখন গাছে উঠতে হবে।
মশা।
উঠে প্রথমে পারবো আমি আম, তারপর পারবো পেয়ারা। তো তোমরা দেখতে থাকো, কিন্তু গাছে ওঠা তোমাদের অবশ্যই আমি দেখাবোই না, কারণ এটা আমার মান সম্মানের ব্যাপার গাইস।
আর চুরি করে না গাছগুলো আমাদের।
হ্যাঁ, সব আমাদেরই গাছ। আর ও জামরুলও খাবে বলছিল আমাদের গাছে, কিন্তু দেখো জামরুল গাছটা দেখো, দেখা ওরম নয়, এইভাবে দেখো। সো গাইস, তোমরা জামরুল গাছটা দেখতেই পাচ্ছ। তো জামরুল গাছ থেকে মানে ওর হালাতই খারাপ, তো ওখানে ওটা পসিবল নয়। এমনি পাঁচ সাইড দিয়ে ওঠা যাবে, বাট কে এত রিস্ক নেবে এর জন্য, এর জন্য কে এত রিস্ক নেবে? আমি ভাই পারবো না। তো তোমরা এখন এর সাথে কথা বলো, আমি চট করে গাছ ওঠা আমগুলো পেরে এখন এর সাথে কথা বলো। এখন বলবো
জামাই ষষ্ঠী উপলক্ষে আজকে আমি বাড়িতে এসেছি, কিন্তু বলি কেনা আমার গাছের গাছ পাকা আমের আলাদাই ব্যাপার, যতই খাও। তাই বলছি আমি গাছের আম খাবো, গাছের পেয়ারা খাবো, গাছেরই জাম্বুল খাবো, আমাকে জামাই ষষ্ঠী খাওয়াতে হবে, আমার দাবি। তাই ও গাছে উঠছে, দেখাচ্ছি গাছ।
সাইডে লেবু হয়েছে, কিন্তু লেবু কিন্তু লেবু পারা যাবে না।
হুম, গাছের কি অভাব আছে আমাদের। কি আর একটা উপকার করবি আমার, আমার জন্য নারকেল গাছে উঠবি?
এ মরতে গলায় দড়ি দে।
দেখো এই যে,
তোর কপাল ভালো যে লাস্ট এক পিসই ছিল,
কেন
লাস্ট এক পিস আর নেই।
গাইস জানো এই বছরে আমাদের এই গাছে না বেশি আম হয়নি, আমাদের ওই বাড়ির গাছে অনেক আম হয়েছে, কিন্তু এই বছর গাছে আম হয়নি।
দেখ না, দেখি ভাই ছক্কা আছে।
এই ছক্কা নয়, আমি মেয়ে,
দেখছো,
ভারী লোকে।
আমি
এবারে পেয়ারা পাড়া হবে।
এই পিঙ্কি, যদিন গ্যাস আনি গে
Oh my god, no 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 no, আমার অবস্থা, আমি আমার বাড়ির গ্যাস তুলতে পারি না, খালি সিলিন্ডার।
না না, ওরা বেরো দেবে, শুধু
দেখো কত পেয়ারা হয়েছে, কিন্তু এখন পুচকি পুচকি।
ঠেলে আনবি।
এ কি এই যে পাকা পাকা, ওই যে ওই যে
ওখানে উঠতে হবে,
এই এই দেখ, আমি তো পিছনে ঠেলবো।
পেয়ারা নিয়ে যাও না, ভা
দাঁড়া আমি ওখান থেকে উঠে আসি।
ঘুমোচ্ছে।
না না উঠে গেছে, ফোন দেখতেছে। আইস এবারে আমাদের এই বড় গাছের আম একটু কম হয়েছে, আমাদের ওই বাড়ির গাছে অনেক আম হয়েছে। আগের বারে মানে কি বলবো, বড় গাছের আম রিঙ্কি গাছে উঠে শুধু না আম পাচ্ছে আর আমাকে দিচ্ছে, আমি ক্যাশ ধরছি, আম পাচ্ছে আর ক্যাশ ধরছি, কত আম। তারপরে আবার কি হয়েছে, আমি অ্যাকচুয়ালি আম অত পছন্দ করি না, আমি আঠিটা পছন্দ করি।
আর কি হয়েছে সেইবারে আমের কম্পিটিশন, মানে কে কত আম খেতে পারে। আমার দিদি আম কাটছে, কেটে রাখছে, আমি রিঙ্কি মানে তোমাদের বদমাইশ পিকু প্রিয়াঙ্কা, আমরা রিঙ্কি বলি, রিঙ্কি আমার দিদি আর ওর বোন, চারজনে, মানে আমি আম খাই না তাও সেইবারে কম্পিটিশনের জন্য কত আম খেয়েছি, প্রচুর, মানে কি বলবো, মানে খুব মজা হচ্ছিল। দেখো গাইস উঠে গেছো, আমি দেখেছি, খুব সুন্দর।
এই পেয়ারাটা তো দেবোই না।
না রে তুই আমার জন্য পাট দেখেছো ও কি বললো যে আমাকে আবার বলেছে মুটি মুটি দিদি এসছে ওর জন্য পাচ্ছি, এবারে বলছে ভালো পেয়ারা পেয়েছে, বলছে তোকে দেবো না। অনেক পেয়ারা ধরেছে প্রচুর। ভালো পেয়ারাটাই নিয়ে নিলি। হ্যাঁ দেখো আমাকে দুটো পেয়ারা দিয়েছে, আর ও দেখো ওখানে খাওয়া স্টার্ট করছে, ধুয়ে খা, দেখেছো ধুয়েও খাচ্ছে না গাছ থেকে পেরে ডাইরেক্ট।
আরে এটাই তো টেস্ট।
না যতই হোক আমার ধুয়ে খাওয়াটা বেশি পছন্দ।
টেস্ট কাহা হ্যায় টেস্ট?
এ রিঙ্কি পেছনে নারকেল গাছগুলো আমাদের দেখা যাচ্ছে, উঠবি?
মর মরে যা।
ও অনেক পেয়ারা পেরে নিয়েছে, আর আজকে বলছে আর নেই। আমাকে দুটো পেয়ারা দিয়েছে, আর দুটো ও বসে বসে ওখানে খেয়ে নিল। আমি খেলেও জোর একটা খাবো, আমার অতটা ফ্রুট পছন্দ নয়। আসছে গাছ থেকে লাফছে, বলছে আমি লাফবো, ভিডিও করবি না, আমি যদি বাই চান্স বাই চান্স পড়ে যায় তাহলে আমার মান সম্মান ডুবে যাবে। পড়বে না, পাক্কা খেলাড়ি আছে গাছে ওঠার, পড়বে না। মাঠে খেলা হচ্ছে, সবাই বসে আছে, আড্ডা দিচ্ছে, এদিকে এদিকে খেলা হচ্ছে, আর আমরা পেয়ারা পাচ্ছি, আম পাড়ছি। কাঁঠাল গাছে কাঁঠাল আছে দেখা যাচ্ছে, ওই যে, কিন্তু পাকিনি এখনো, কাঁচা। ও কি বলছিল জামরুল গাছে উঠবো না, জামরুল পারবো না, কিন্তু ও আমাকে এতটাই ভালোবাসে, আমার জন্য জামরুল পেরে নিয়ে এসেছে। একটা পারলে আমি খুশি যে আমার জন্য পেরেছে, আমি জানি ও জামরুল পেরে নিয়ে আসবেই। তুই কি জামরুল পেরেছিস?
কটা পেয়েছি পোকা পোকা তাও লাল লাল দা।
পোকা হোক আর যাই হোক তুই নিয়ে এসেছিস, আমি তাতেই খুশি।
হ্যাঁ
না না ভালো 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 খা।
এটা খাবি না? আমি কেন পেয়ারাটা দেখ কিরম চ্যাপটা বানা, এটা আমি খাই। চ।
দেখো গাইস, চলো আমটাও দেখাবো, চলো আমার সাথে।
দাঁড়া, আমার আমটা নিয়ে আসি। এটা হলো আমার পুটলি, দেখো আমার পুটলিতে আছে অনেক কিছু, পেয়ারা আছে, জাম্বুল আছে, এখন আমটাও চলে আসবে। দেখো খেয়ে যাচ্ছে, আমি এখনো খেতে পারলাম না, ও পাড়া থেকে খেয়ে যাচ্ছে। না বাই করে দে
সো গাইস, আমি বেশি কিছু বলতে চাই না, ভিডিওটা যেই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, শুধুমাত্র এর জন্য, আমার জন্য করার দরকার নেই। তো আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগে।
প্লিজ,
বাই।
বাই।